বৈষম্যবিরোধীছাত্রআন্দোলনের মুখোশ উন্মোচন, কোটি টাকার কারবার, নারী কেলেঙ্কারি। দিন দিন যে চেহারা বের হচ্ছে তা দেখে দেশের মানুষ হতবাক। একদিকে বৈষম্যের নামে স্লোগান, অন্যদিকে পুলিশের হাতে ধরা পড়েছে কোটি কোটি টাকার লেনদেনের। বিদেশি বাড়ি, বিলাসবহুল ফ্ল্যাট, সার্জিস, হাসনাত আবদুল্লাহ, নাহিদ, আসিফ মাহমুদ ভুইয়া, এদের যদি প্রকৃত তদন্ত করা হয়, বেরিয়ে আসবে শত শত কোটি টাকার আত্মসাতের কাহিনী। শুধু টাকার কারবার নয়, ও আন্দোলনের আড়ালে চলছে নারী কেলেঙ্কারি, নিজেদের লোকদের পদে বসানো, প্রতিদ্বন্দ্বীদের হুমকি, এমনকি মিথ্যা মামলার ফাঁদ। জনগণের ন্যায্য আন্দোলনকে এরা নিজেদের ব্যক্তিগত ব্যাংক বানিয়েছে। উমামা ফাতেমা এদের দল থেকে বেরিয়ে আসছে। সবকিছু এই সিন্ডিকেটের খেলা। প্রশ্ন হচ্ছে, কারা এদের পিছনে অর্থ যোগাচ্ছে? কারা এদের দিয়ে কোটি টাকার কারবার করাচ্ছে? এরা কি ভেতরে ভেতরে সরকারের বা বাইরের কারো বিশেষ প্রস্তাব নিচ্ছে? দেশের মানুষ প্রতারণার আর ভণ্ডামি দেখতে দেখতে ক্লান্ত। এদের জন্য আইনশৃঙ্খলা বাহিনী যদি নিরপেক্ষ তদন্ত চালায়, দেশবাসীর সামনে এমন সব কালো অধ্যায় বের হয়ে আসবে যা কল্পনাকেও হার মানাবে।